জ্যেষ্ঠা নক্ষত্র কালপুরুষের আঠারোতম নক্ষত্র, অষ্টাদশ নক্ষত্র। এই নক্ষত্রের মঙ্গলের রাশি বৃশ্চিকে অবস্থান করছে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে ত্রিশ ডিগ্রি অবধি এর প্রসারণ বৃশ্চিক রাশিতে। এর রুলার কিন্তু বুধ, ও শাসক বুধ। এবং এই নক্ষত্রের যে মানে ডেইটি বা আরাধ্য দেবতা তিনি হচ্ছেন দেবরাজ ইন্দ্র। এই নক্ষত্রের জ্যেষ্ঠা কথার অর্থ হলো যে the elder most, অর্থাৎ যিনি সব থেকে বেশি জ্যেষ্ঠ কিংবা বড়, অর্থাৎ এল্ডার মোস্ট সবচেয়ে বেশি জেনে, মানে আমরা জ্যেষ্ঠ থেকে কিন্তু জ্যেষ্ঠা অর্থাৎ বড় অর্থে বোঝাচ্ছে যিনি এল্ডার, সবথেকে বেশি এল্ডার মানে বয়স্ক। সুতরাং এই নক্ষত্রের সঙ্গে কিন্তু একটা প্রজ্ঞা, একটা বুদ্ধি এবং এদের মধ্যে কিন্তু লিডারশিপ কোয়ালিটি কিন্তু বাই বার্থ থেকে থাকে। এই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের মধ্যে তারা কিন্তু ভালো নেতৃত্ব দিতে পারে, কোনো কিছু খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করতে পারে, কোনো সভা অ্যারেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি কাজগুলো এরা কিন্তু খুব সুন্দরভাবে করতে পারে। আর এদের মধ্যে কিন্তু প্রজ্ঞা, জ্ঞান এই জিনিসগুলো প্রবল থাকে এবং অজানাকে জানার ভীষণ আকাঙ্ক্ষা ওদের মধ্যে থাকে। যে জিনিসগুলো আমরা চর্মচক্ষু দিয়ে সবসময় অনুধাবন করতে পারি না, অন্তর্দৃষ্টির দ্বারা দেখি, এই ধরনের জিনিসের প্রতি এরা বেশি আকৃষ্ট হয় এবং এদের সেইগুলো জানার আকাঙ্ক্ষা তাদের মধ্যে থাকে। যেমন যে মৃত্যুর পরে কি হয়, মৃত্যু সম্বন্ধে জ্ঞান লাভ করা, কিংবা এই ধরনের ভৌতিক পৃথিবীর ঊর্ধ্বে যে একটা জগৎ আছে, এই জগৎটা সম্বন্ধে তাদের বেশি আকাঙ্ক্ষা থাকে। বাস্তবিক জীবনে পেশাগত দিক দিয়েও তারা কিন্তু বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা, একজন ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, অকাল্টের সঙ্গে যুক্ত হতে পারে, রিসার্চার হতে পারে, গবেষক হতে পারে। কারণ অজানাকে জানার তীব্র ইচ্ছা কিন্তু এই নক্ষত্রের, জ্যেষ্ঠা নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে প্রবল থাকে। জ্যেষ্ঠা নক্ষত্র যে প্রতীক সেটা হচ্ছে একটা কানের দুল কিংবা একটা ইয়ার রিং এরকম কিছু একটা। সুতরাং বা একটা ছাতাকে ধরা হচ্ছে, যা অনেক সময় বা একটা অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি কোনো সমুদ্র পৌরাণিক কালে পুরাকালের কোনো একটা ওসেনকেও কিন্তু এর প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। সুতরাং যার মধ্যে আছে লুকিয়ে রহস্য, যার মধ্যে আছে প্রজ্ঞা, আবার নেতৃত্ব, জ্ঞান, নলেজ। এই জ্যেষ্ঠা নক্ষত্রের কয়েকটা বৈশিষ্ট্য। Thank you.